বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ঠাঁই। আমি কবিতাটি লিখেছিলাম 12/4/2022 খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শোলক এর 12 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাবো আপনাদেরকে। তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাহারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। সব কল্পনাগুলো মৃত্যু জন্মায়, আর সব স্বপ্নগুলো যে প্রায় অসমাপ্ত বা বিকলাঙ্গ রয়ে যায়। কোথায় ঠাঁই আছে বলো যাই, এক বিন্দু শান্তির তরে শুধু তাই, শুধু চাই অনন্ত ঠাঁই বলো যাই। কে দেবে গো বলো মোরে সেই চিরশান্তি আর অনন্ত ঠাঁই। খুঁজি প্রতি ক্ষণে ক্ষণে শুধু তাই, কে দেবে বলো মোরে অনন্ত ঠাঁই। কেহ কি আছে দেবে গো আমায় স্থান তার মনের ওই মণিকোঠায়। আমার এই কবিতাটি আজকে এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।